আসসালামু আলাইকুম। আজকে আমি ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে বিভিন্ন রিংয়ের দাম এবং অপারেশন খরচ কত এগুলো বলবো। তো সবথেকে হার্টের জন্য ভালো রিং হচ্ছে আমেরিকার তৈরি রিং, সেগুলোর দাম একাত্তর হাজার সামথিং করে শুধু রিংয়ের দাম। আমেরিকার রিংটাই ডাক্তাররা বেশি সাজেস্ট করে, কারণ এই রিংটার কার্যকারিতা অন্যান্য যে কোনো দেশের রিংয়ের তুলনায় ভালো। আর আছে জার্মানির আছে, অস্ট্রেলিয়ার আছে, এগুলোর দাম একটু কম, পঞ্চান্ন হাজার আছে, ষাট হাজার, পঁয়ষট্টি হাজার। আর ডাক্তারের অপারেশন খরচ হচ্ছে আশি হাজার টাকা একটা রিংয়ের জন্য। মানে একটা রিংয়ের দাম যদি হয় সত্তর হাজার, ডাক্তারের আশি হাজার, কত হয় দেড় লাখ। কেবিন খরচ আপনাদের যতদিন থাকবে ওইটা আলাদা, এখানে এটার কোনো প্যাকেজ নাই। আর যদি দুইটা রিং লাগে তাহলে অপারেশন খরচ হচ্ছে আশি হাজার এই একটা রিংয়ের জন্য। আর একটা রিং যদি লাগে তাহলে ওই রিংয়ের জন্য দশ হাজার। যদি আর একটা রিং লাগে, তিনটা রিং লাগে তাহলে আরও দশ হাজার যুক্ত হবে অপারেশন খরচের সাথে। আর এই রিং লাগানোর পর আপনাকে একদিন রেস্টে রাখবে, ওইটা আপনার নিজের টাকায় রাখতে হবে, ওইখানে ওইটাতে এটা প্যাকেজের মধ্যে নাই। তো আমেরিকার রিংটাই ভালো, এটাই ডাক্তার সাজেস্ট করে। শুধু এখানে রিং বসানো হয় না, রিংয়ের পাশাপাশি হৃৎপিণ্ডে আরও যে অন্যান্য যাদের হার্ট পাম্প করে কম, পেসমেকার, ভাল্ব, এই ধরনের সমস্যাগুলো এখানে দেখানো হয়, সেগুলো এখানে পাওয়া যায়। এগুলো ব্যাপারে আমি জানি না দাম, ওগুলো যন্ত্রপাতির দাম আমি জানি না, কিন্তু আমি রিংয়ের দামটা দেখেছি, এটা ফিক্সড, ফিক্সড দাম। আর ডাক্তার চাইলে আপনার কিছু কমাতে পারে, এর বেশি কিছু না।